JARSH পক্ষ থেকে আপনাদের সামনে আবারও চলে আসলাম। আমাদের নতুন কিছু চালানের মাছ চলে আসছে, চলুন দেখে নেওয়া যাক এই চালানে কী কী মাছ আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই চালানে লাল পোয়া মাছ এসেছে, অনেক বড় বড় সাইজের, একদম ফ্রেশ হবে মাছগুলো। গতকালকে জাহাজ থেকে নেমেছে এবং আজকে আমাদের স্টোরে চলে এসেছে। আর এসেছে বড় সাইজের কিছু ilesh মাছ এসেছে, কারণ আপনাদের চাহিদা, কারণ আপনারা বারবার মেসেজ করছিলেন যে ilesh মাছ লাগবে, ilesh মাছ লাগবে, সেজন্য নতুন কিছু ilesh মাছ নিয়ে আসলাম আপনাদের জন্য। ilesh মাছগুলো মোটামুটি এক কেজি সাইজের আছে। আমাদের এই চালানে হোয়াইট মাছ চলে এসেছে, এক্সপোর্ট কোয়ালিটিরটা। আমাদের হোয়াইটের সাইজগুলো দেখেন, একদম এক্সপোর্ট কোয়ালিটিরটা, যেটা দেশের বাইরে এক্সপোর্ট করা হয়, সেই মাছটা আমাদের কাছে চলে এসেছে। এই চালানে আরও এসেছে সাদা rupchanda গুলো, মিডিয়াম কোয়ালিটির rupchanda এসেছে, সাথে বড় সাইজের rupchanda এসেছে। কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর, একদম দেশি বঙ্গোপসাগরের rupchanda মাছ। আরও এসেছে আমাদের ছোটো সাইজের স্যালমন এসেছে, তাইলা মাছ যেটা, সেটা এক কেজি থেকে দুই কেজি তিন কেজি সাইজেরও আছে স্যালমনটা। আমাদের স্টোরে অনেকদিন ধরে koral মাছ ছিল না, লাল koral মাছটা, যেটা আপনারা অনেকেই অর্ডার করছিলেন কিংবা যাচ্ছিলেন, দিতে পারছিলাম না, সেই koral মাছটা আমাদের স্টকে চলে এসেছে, একদম ফ্রেশ হবে। মাছের কালারটা দেখেন, মাছের চোখটা দেখলে বুঝতে পারবেন মাছটা কতটা ফ্রেশ। আলহামদুলিল্লাহ, আমাদের rupchanda মাছের সাইজটা দেখেন, একটা মাছের ওয়েটে হাফ কেজির উপর হবে, পাঁচশো থেকে ছয়শো গ্রামের ওয়েটের মাছগুলো এসেছে, বড় রূপচাঁদাগুলো। তাইলে মাছ যেটা একদম ফ্রেশটা, এখনও ভালোভাবে আইস করতে পারিনি আমরা, একদম ফ্রেশ মাছগুলো এসেছে আপনাদের জন্য। তাহলে মাছটা খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা এখনই চাইলে সরাসরি আমাদের স্টোরে এসে নিতে পারেন কিংবা আমাদের অনলাইনে অর্ডারও করতে পারেন, সরাসরি পৌঁছে যাবে আপনার বাসায় হোম ডেলিভারিতে।